আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন রয়েছি চন্দ্রগুড়া লিচু বাগান, কাপ্তাই, চট্টগ্রাম। আসলে লিচু বাগান বলতে এখানে লিচু বাগান রয়েছে তা না, এই জায়গার নাম লিচু বাগান। আমি এই জায়গাটি, এই বাজারটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমি এখন বিজিবি অ্যাকচুয়ালি ব্যাটালিয়নের থেকে বের হয়ে লিচু বাগানের দিকে যাচ্ছি, আমি আর ফরিদ ভাই। লিচু বাগান হচ্ছে এখানকার সবথেকে বড় বাজার, এখানে সবকিছু পাওয়া যায়। আমরা ওইখানে যাচ্ছি অটো দিয়ে, আর তার মধ্যে আপনাদেরকে দেখাবো লিচু বাগানটা ঘুরিয়ে আপনাদেরকে।
দাঁড় ভাই, ভাই একটু সুন্দর করে বান্ধে। আর কাছে গাড়ি ঢুকাই দেবো, গাড়ি ঢুকাই দেবো, এখন গাড়ি ঢুকাই দেবো।
আমরা এখন লিচু বাগানে চলে আসছি, সামনে লিচু বাগান। প্রিয় দর্শক, আমি এখন রয়েছি চন্দ্রগুড়া লিচু বাগান, কাপ্তাই, চট্টগ্রাম। আমি এই জায়গাটার নাম হচ্ছে লিচু বাগান। লিচু বাগান বলতে লিচুর গাছ আছে তা না, মানে লিচু গাছ আছে এটা না, হ্যাঁ, এখানের জায়গাটার নাম হচ্ছে লিচু বাগান। জায়গাটা হলো লিচু বাগান। আমি এই বাজারটা আমি ঘুরে দেখাবো আপনাদেরকে। এটা হলো চট্টগ্রামের একটি জায়গা লিচু বাগান। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। পার্বত্য চট্টগ্রামের একটি এরিয়া, কাপ্তাই যাওয়ার প্রথম রাস্তা। ঢাকার থেকে যখন কাপ্তাই আসে তো এই রুটটা দিয়েই কাপ্তাই, ঢাকার থেকে কাপ্তাই ঢুকে। এই যে হলো কাপ্তাই ঢোকার রোড। এই বাজারটার নাম হচ্ছে লিচু বাগান, এই বাজারের নাম হচ্ছে লিচু বাগান। এই রুট দিয়েই আমরা আইসা বাম দিকে চলে গেলেই কাপ্তাই দেখতে পাচ্ছেন বাজার। পাহাড়ি এলাকায় কোনো মাছ লেয়ার, হ্যাঁ, মাছটা সহজে পাওয়া যায় না। পাহাড়ি এলাকা মাছটা সহজে পাওয়া যায় না, তাজা মাছ, মাছ।
এই হলো টিকিট কাউন্টার। এটি হচ্ছে Lichubagan bus station, Chandagura, Rangamati, Chattogram. আমি এই জায়গাটি দেখছি, এটা হলো বাস স্টেশন। বাস স্টেশন দিকে যাচ্ছে, এখানে বাস স্টেশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এই হলো বাস। এটা মূলত লিচুবাগান বাস স্টেশন দেখতে পাচ্ছেন। এটা হলো Lichubagan bus station, Chandagura, Chattogram Kaptai bus মালিক সমিতি। আমি এই জায়গাটি আপনি বাস স্টেশন দিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন তাহারিয়া শাহী জামে মসজিদ। আলহামদুলিল্লাহ, এই মসজিদে আমি আজকের আসরের নামাজটা আদায় করার তৌফিক দান করেছে আল্লাহ, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। আমি মসজিদ থেকে আসরের নামাজটা পড়ে বের হলাম। এই দেখতে পাচ্ছেন বাস স্টেশনের পিছন সাইড। বাস স্টেশন যে বাজারগুলো রয়েছে, বাজারগুলো দেখতে পাচ্ছেন। Bus station.
চৌধুরী ভিলেন্স মার্কেট বাজার সব কিছু এখানে। যদি আসেন Lichubagan Market. হুম হুম আমাদের নামাজ হবে। হুম ও নামাজটা পড়ে আসছি। এই সাইডটি হচ্ছে কাপড়ের কাপড়ের মার্কেট। এই সাইডটিতে আসলে আপনার কাপড়ের মার্কেটগুলো পাবেন। লিচু বাগান দেখতে পাচ্ছেন, লিচুবাগান বাজার। আমি বাজারের দিকে আছি। এটা হলো পার্বত্য চট্টগ্রামের একটা অংশ, রাঙ্গামাটি, বান্দরবান, পাহাড়ি। হ্যাঁ হ্যাঁ পাহাড়ি বাজারের দোকান এখানে। এই রাস্তাতে গেলে ফেরিঘাট, মানে এখানে শেষ সীমানা, লিচু বাগানের শেষ সীমানা। আর একটু সামনে গেলে লিচু বাগানের শেষ সীমানা, ফেরিঘাট, লিচু বাগান বাজারটা দেখালাম আপনাদেরকে ঘুরায় ঘুরায়, আমি নিজেও দেখলাম, দেখলাম।
তো এই দাম বেশি, আর ঢাকায় তো চলে কম।
হ্যাঁ হ্যাঁ,
লইট্টা কত?
ওরে আল্লাহ, কয় কি বাজার, কাঁচা বাজার, ভিতরে রয়েছে মাছ মাংস, দেখতে পাচ্ছেন ভিতরে মাছ মাংস রয়েছে কাঁচা বাজারের। আমি এখন বসে আছি।